বাবা বড্ডি বললো আপনার পা দুটো টিপে দিতে আপনি শুয়ে পড়ুন আমার পা ডিপতে হবে না ছোট বউ তুমি বরঞ্চ তোমার শাশুড়ির গাল দুটো বেশ ভালো করে টিপে দাও কেন আমার গাল টিপবে কেন না মানে বলছি সারা দিন মুখ ঝামটা দিতে দিতে তোমার গাল দুটো তো খুব ব্যথা হয়ে থাকে তাই গাল দুটো বেশ ভালো করে টিপিয়ে নিলে কাল সকাল থেকে আবার বেশ পুরো দমে যাচ্ছেতে পার। এই যে বলবো কাল তোমায় বলেছিলাম ত্রিফলা ভিজিয়ে রাখতে। লেগেছো? হ্যাঁ রেখেছি মামা। দাও, তাড়াতাড়ি দাও। ওই রোজ চলে গেলে আবার ওই জলের গুণই নষ্ট হয়ে যায়। এই যে রোজ সকালে এক গ্লাস করে ত্রিফলাক জল খাবে। বুঝেছে ছোট বউ? এতে শরীর ভালো থাকবে, খিদেও বাড়বে। এক পয়সা রোজ গায় মুরুদ নেই। ত্রিফলা খেয়ে শুধু খিদে বাড়াচ্ছে গিলছে। যেমন দিদি, তার তেমন ভাই। পড়বো ও পড়বো হ্যাঁ না কি সব কিছু বলছিন মা না তোমাকে না পড়বউ ডাকছি ও কোথায় রাজুর খুব জ্বর হয়েছে মা মাথায় জলপত্তি দিচ্ছে বাড়ির কাজ করব ফেলে ছেলে কে নিয়ে পড়ে থাকলি চলবে সব কাজ তো আমি করছি মা গুনুন ধরাচ্ছে এক্ষুনি পাবেন আর তরকারি কাটা রান্না করা আপনি তো বসে আছেন মা তরকারি ঝুইটা দিয়ে যাচ্ছি কি কি রান্না হবে কেটে রাখবেন আমি আমি তরকারি কাটবো শুনছো শুনছো তোমার ছোট বোন কথা শুনছো নাকোটার কি আছে বাড়ির বৌরা দিনরাত খেটে মরবে আর আপনি পায়ের উপর পাতলে বসে থাকবেন সংসারটা শুধু আমাদের একার নয় মা আপনারও তাই বলে আমি দিনরাত শুধু মুখ নাড়লেই হবে না মা হাত পাও একটু নাড়ুন নইলে কিন্তু বাতে ধরবে শুনলে শুনলে তোমার ছোট বোন কথা শুনলে নন্দন্তরি গৌরীদের মতো তোমার বাতের চিকিৎসাটা করে গেল ও যদি আমার চোখের চিকিৎসা এত বেলা হয়ে গেল এখন তো বেরতে দিল না বাসি ঘরেও তো ঝাঁট পড়েনি আশ্চর্য দিদি করছে কি এতক্ষণ আজ রাজুর জ্বরটা কিছুতে কমছে না অফিস থেকে ফেরার পথে ডাক্তার একটা খবর ঠিক আছে বেলা হয়ে কেন গেল আমার ঘরটা এখনো ঝাঁট পড়েনি ঝাঁটা পরেনি না একটা কাজ করো ওই তো ঝাঁটা পড়ে আছে ওটা নিয়ে নিজের ঘরটা ঝাড় দিয়ে নাও হ্যাঁ কেমন কি আমি ঝাড় দেবো তবে কে দেবে এতদিন যে দিয়ে এসেছে বাদ দি তোরা এমন চেঁচামেচি শুরু করেছিস যেন ঝাড় দেওয়াটা কেবল ঝিয়েরই কাজ কেন বাড়ি বইয়েরা ঝাড় তাদের যাত যায় তাই আমি ছাড় দেবো আমার স্বামী যেখানে সংসারে মাস গেলে আটশো টাকা দেয় তাহলে তোমাদের যুক্তি অনুযায়ী এই কথা দাঁড়াচ্ছে যে যার স্বামী সংসারে যত কম টাকা দেবে তার স্ত্রীরই ঘর ঝাঁড় দিতে হবে তাহলে তো তোমাদের শাশুড়ি ঘর ঝাঁড় দেওয়া উচিত না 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 মা হচ্ছেন দেবী মা কেন ঝাঁড় দেবেন তাহলে ঝাঁটাটা আমাকেই দাও এই সংসারে জন্য তো অনেক করলাম এটাই বাকি ছিল এসব কি বলছেন বাবা এসব শোনাও তো পাপ তোমরা যে যার ঘরে যাও আমি সব করে দিচ্ছি না তুমি রাজুর পাশে গিয়ে বসো ছাড় ছোট যার বাবার সংসারে পাঁচশো টাকা দেয় তার ছেলের বেঁচে থাকার কোনো অধিকার নেই সংসারে